আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো আছে ভাই।
এখানে বসে রয়েছেন?
এই যে ঠান্ডার ভিতরে একটু আরাম লাগতেছে, বসলাম।
ও আচ্ছা আচ্ছা, ঠান্ডায় তো গ্রামের পরিবেশ অনেক ভালো। অনেকদিন পরে গ্রামে আসছি তো, তো বাড়ির দিকে যাচ্ছি, দেখা যায় যে আপনি এখানে বসে রয়েছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো কি বাজারের দিকে যাবেন নাকি ভাই?
ঠান্ডার ভিতরে একটু ভালো লাগতেছে। না, দোকান বন্ধ করলাম তো, রেস্ট একটু ভালো ভালো লাগতেছিল, বসলাম এই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাড়ির সবাই ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছে।
যাক, আল্লাহ পাক সবাই ভালো রাখুক। আর আমরা তো বাড়ি ঘরে আসি না, আমাদের বাড়ি ঘরটা একটু খবর টবর রাখবেন, অবশ্যই রাখবেন প্রতিবেশী হিসাবে, এটা আপনার কাছে আমরা চাই।
হ্যাঁ রাখবো, অবশ্যই অবশ্যই। হ্যাঁ অবশ্যই
আমরা যেহেতু শহরে থাকি, সেখান থেকে তো আমরা নিয়মিত আসতে পারি না। এই যে এখন স্কুল বাচ্চা কাচ্চাদের একটা ছুটি, এখন বাচ্চা কাচ্চা নিয়ে গ্রামে আসছি যে এখানে একটু দেখবো। তাই আসলে আত্মীয় স্বজন যারা গ্রামে সবার সাথে দেখা সাক্ষাৎ করবো, যেন আমরা সকলে মিলেমিশে থাকতে পারি, একই গ্রামের মানুষ, সেই হিসাবে আপনারা আমাদেরকে দূরে ঠেলে দিবেন না, অবশ্যই আমরা আপনাদের পাশাপাশি থাকবো।
থাকতে পারি তাই। না না না, অবশ্যই।
আর যখনই আসবো ইনশাল্লাহ দেখা করবো। তো আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে।
আল্লাহ ভরসা ভাই। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।